১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রামের সার্কিট হাউসে এক সামরিক অভ্যুত্থানে নিহত হলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। চারদিকে তখন চরম অস্থিরতা। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়ে সাধারণ মানুষের মনে গভীর উৎকণ্ঠা। যদিও সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রাখতে উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার ক্ষমতা নিলেন এবং নভেম্বরের নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করলেন, কিন্তু সেই আপাত শান্তি ছিল ক্ষণস্থায়ী। অভ্যন্তরীণ কোন্দল আর দুর্নীতির বেড়াজালে সরকার যখন দিশেহারা, ঠিক তখনই পর্দার আড়াল থেকে ক্ষমতার মঞ্চে আবির্ভাব ঘটল একজনের। তিনি তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ। ১৯৮২ সালের ২৪শে মার্চ রক্তহীন এক অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে সরিয়ে দিলেন জেনারেল এরশাদ। জারি হল নতুন সামরিক শাসন। সংবিধান স্থগিত করে নিজেকে ঘোষণা করলেন প্রধান সামরিক আইন প্রশাসক। বিচারপতি AFM Ahsanuddin চৌধুরীকে নামমাত্র রাষ্ট্রপতি বানালেও লাগাম ছিল এরশাদের হাতেই। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো, শুরু হলো ধরপাকড়। মৌলিক অধিকার হরণ করে বিশেষ সামরিক আদালত গঠন করা হলো। তখন সামরিক শাসনের সমালোচনা করার অপরাধে ছিল ৭ বছরের কারাদণ্ড। একটি স্বাধীন দেশ রাতারাতি এক ব্যক্তির খাঁচায় বন্দী হয়ে পড়ল। ক্ষমতা কুক্ষিগত করার পর এরশাদ চাইলেন এর একটি গণতান্ত্রিক সিলমোহর দিতে। সেই উদ্দেশ্যেই ডাক দেওয়া হলো ১৯৮৬ সালের ৭ই মের সংসদ নির্বাচন। কিন্তু মাঠের চিত্র ছিল ভিন্ন। খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি শুরুতেই এই নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। অন্যদিকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সহ কিছু দল এতে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলে রাজনৈতিক মেরুকরণ তুঙ্গে ওঠে। সেদিন সারা বাংলাদেশে যা ঘটেছিল তাকে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন বলা যায় না। ভোটের দিন ভোট কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই আর নজিরবিহীন কারচুপিতে লিপ্ত হয় এরশাদের অনুগতরা। বিদেশি পর্যবেক্ষকরা স্তম্ভিত হয়ে সেই দৃশ্য দেখেছিলেন। ব্রিটিশ পর্যবেক্ষক দল এই নির্বাচনকে স্রেফ একটি শব্দে সংজ্ঞায়িত করেছিলেন, ট্র্যাজেডি, গণতন্ত্রের এক করুণ ট্র্যাজেডি। সরকারি হিসেবে দেখানো হলো ৬১% voter উপস্থিতি, অথচ বাস্তব চিত্র ছিল ঠিক উল্টো। নির্বাচনের ফলাফলে দেখা গেল এরশাদের নিজের দল জাতীয় পার্টি ১৫৩ আসন দখল করেছে, আওয়ামী লীগ পেল ৭৬ আসন। জেনারেল এরশাদ চেয়েছিলেন সামরিক উর্দি ছেড়ে রাজনীতির পোশাক পরতে। এই সাজানো নির্বাচনের মাধ্যমে তিনি নিজেকে সংসদীয় ব্যবস্থার প্রধান হিসেবে জাহির করার চেষ্টা করলেন, কিন্তু জনগণের চোখে এটি ছিল স্রেফ একটি ভোট ডাকাতি।
তাই বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে ১৯৮৬ সালের নির্বাচন এক কলঙ্কিত অধ্যায় হিসেবে রক্তাক্ষরে লেখা হয়ে রইল। ইতিহাস কাউকে ক্ষমা করে না। ক্ষমতার অপব্যবহার আর মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার এই প্রক্রিয়া এরশাদকে সাময়িকভাবে টিকে থাকতে সাহায্য করলেও এটিই ছিল তার পতনের শুরু। ৮৬-র এই জালিয়াতি মূলত ১৯৮৭ সাল থেকে শুরু হওয়া বিশাল গণ আন্দোলনের বারুদ জুগিয়েছিল, যা ১৯৯০ সালে স্বৈরাচারের পতন নিশ্চিত করে। আজ যখন আমরা পেছনের দিকে তাকাই, তখন ১৯৮৬ সাল আমাদের মনে করিয়ে দেয়, পেশি শক্তি দিয়ে ক্ষমতা দখল করা যায়, কিন্তু জনগণের ভালোবাসা আর শ্রদ্ধা পাওয়া যায় না।